আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা রমাদানের ক্যালেন্ডার একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলের পিছনে চারটি সাইডে পাসওয়ার্ড ছবিটা হচ্ছে, ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে হলো কিছু পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি এক থেকে দুই মিনিট থেকে রমজানের ক্যালেন্ডার সুজি ক্যালেন্ডার ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তা চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপর আপনারা খুঁজে বের করবেন রমাদানের ক্যালেন্ডার। রমাদানের ক্যালেন্ডার সময়সূচি দু হাজার পঁচিশ ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি যে ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস গাইস এখানে একটি সাপোর্টের ছবি এবং এখানে নাম পদবি দিয়ে রেখেছি, এবং এখানে একটি নেতা ছবি রেখেছি, এবং এখানে যে নেতা ছবি দিয়েছে আপনারা চাইলে এটা কাস্টমাইজ করে দিতে পারবেন, না দিলে না দিতে পারবেন। এবং লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো এখানে কাস্টমাইজ করে দেবেন গাইস। তাই গাইস এখন আমি দেখিয়ে দেবো এই নেতা ছবিটি কীভাবে চেঞ্জ করবেন। তার জন্য আমাদেরকে প্লাস আইকন চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যে নেতা ছবিটা পরিবর্তন করবে তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে গাইস। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া রাখবে, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে, ঠিক গাইস এই ছবির মতন। ঠিক আছে, কোনো হাতে ছবিটি ছোট বড় আপনি করে নেবেন। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে ছবির পাশে আটটি ডট দেখছেন, এই ডটটির উপর আঙুল দিয়ে দেবে ছবিটি ওই জায়গায় নিয়ে চলে যাবেন আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে হয়ে গেল।
এবার নিচে যে নামটি আছে এই নামটি পরিবর্তন করে দেখিয়ে দেবো। তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করে পেন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আপাতত একটা নাম টাইপ করলাম। নামটি বড় হয়ে গেলে এই আইকনে চলে যাবেন, সাইজে গিয়ে সাইজ কম করে নেবেন গাইস। তা এইভাবে যদি কোনো লেখা আপনি পরিবর্তন করতে চান সেই লেখা কিন্তু পরিবর্তন করে নেবেন এবং যেভাবে ছবি চেঞ্জ করলাম এইভাবে আপনারা ছবি কিন্তু চেঞ্জ করে নেবেন। আর সব থেকে গুরুত্বপূর্ণ যে কথাটা, এখানে যে ইফতারের সময়সূচি এবং সেহরির সময়সূচি দিয়ে আছে এগুলো তো আমি আন্দাজে বসিয়ে দিয়েছি। আপনার জেলার যে টাইমটা সেটা আপনি করে নেবেন। আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা টাইম এবং সময়সূচি দেখেন প্রত্যেকটা আমি এখানে আলাদা আলাদা রেখে দিয়েছি। এগুলো তো আপনারা এই লক কিন্তু সরিয়ে নিয়ে লেখা কিন্তু ট্রান্সফার এবং কাস্টমাইজ করে দেবেন গাইস। তা আপনাদের সব কিছু ঠিক হলে ডিজাইনটি সেভ করবেন। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো রাখবেন। আর এই প্রোফাইলের লিঙ্কটি পেতে হলে একটা লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম পিএল ফাইল রাজনৈতিক ও রাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি। সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।